নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই আমার সকল ফেসবুক প্রেমী বন্ধুদের, বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই আমার ভালোবাসা। তো তোমাদের সাথে কথা কইতে কইতে দেখো আমি লুক রেডি হয়ে গেছি। এটা হচ্ছে ষষ্ঠীর লুক। আমরা Pendal থেকে আমরা গেছিলাম মায়ের প্রতিমা আনতে। তো সবাই একটা থিম আছিল যে লাল সাদাতে সবাই যারা যারা লাল সাদা শাড়ি আছে সবাই লাল সাদা শাড়ি পরবো। তো আমি হ্যান্ডলুমের উপরে লাল সাদা শাড়িটা নিচে অনেক দিন হয়ে গেছে গা, তো ব্লাউজ পিসটাও বানাই আনছি। দেখো কত সুন্দর কাস্টমাইজ করে আমার যে দিদি ব্লাউজ বানায় দেয় তাই না বানায় দিছে। তো শাড়িটা পরে আমার কেমন লাগছে একটু করে তো হালকা সাজুগুজু করুম ষষ্ঠী, আর মধ্যে যা প্রচণ্ড গরম আসলো সব ষষ্ঠীর দিন, এটা আমি সপ্তমীর দিন তোমরা সঙ্গে এডিটিং করে ভিডিওটা শেয়ার করতেছি। তো এই কারণে আর বেশি কিছু সাজুগুজু করছি না, হালকা একটু সাজুগুজু করে মেকআপ করছি। তো নাওই কইতে গেলে তো চুলটা ছাইড়ে ভাবছিলাম প্রথমে আইসি, কিন্তু আগে দেখি এত গরম লাগতেছে। আর পেছনে দেখো কত সুন্দর লাইটিং, এটা হচ্ছে আমরা মায়াছড়ি পূজার প্রাঙ্গণ। আমরা মায়াছড়ি পূজার প্রাঙ্গণের পাশাপাশি কিন্তু আরেকজনের বাড়িতেও আমরা দেখি বা মায়ের প্রতিমার পূজা হইতেছে। তো সবাই কিন্তু মায়াছড়ি ক্লাব কর্তৃপক্ষ থেকে আমি কিন্তু সবাই আমন্ত্রণ জানাইতেছি, তোমরা সবাই আয়ো পূজার তিন দিন আয়া আমরা এখানে ঘুরে যাইও, খুব মানে সুন্দর পূজা হয়। আমরা কিন্তু সবাই গ্রামের সবাই মিলে কিন্তু এই শারদীয়া পূজায় কিন্তু আমরা খুব মজা করি, খুব সামনে না সাউন্ড বক্সের মধ্যে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবা গাড়িতে প্রচুর সুন্দর সুন্দর মায়ের মায়ের আগমনের গান বাজতেছে। কিন্তু ওই যে একটাই ভয়, কপিরাইট। যদি কপিরাইট দেওয়া দেয়, কপিরাইটের ভয়ে কিন্তু তোমরা সঙ্গে এই গানগুলি আর শেয়ার করতে পারছি না। তো আগমনের গানটি কিন্তু শুনলে কিন্তু আস্তে আস্তে মানে মনটার মধ্যে কিন্তু খুবই একটা মানে মায়ের আগমনের ওটা ভাইসা ওটা। দেখো আমার পেছনে সবাই আমার পাড়ার মেয়েরা বউরা আমরা সবাই মিলে গেছি মায়ের প্রতিমা আনতে। তো মায়ের প্রতিমা নিয়ে কিন্তু আমরা এবার ফেরার পালা, ঘরে ফেরার পালা। মা কিন্তু এবার মায়ের বাবার বাড়িতে কিন্তু রওনা দিয়ে লাইছে। দেখো মায়ের সন্তান সন্ততিরা লইয়া এসে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাই নিয়ে কিন্তু মা একদম মায়ের সপরিবার নিয়ে মা রওনা দিয়ে লাইছে। আর এদিকে দুই গাড়ি করে তোমরা তো প্রথমেই কইলাম আমরা ক্লাব কর্তৃপক্ষের পাশাপাশি একজনের বাড়িতে মায়ের পূজা হইতেছে। তো তারার বাড়ির এই যে এটা হচ্ছে তারা ওদের বাড়ির প্রতিমা, প্রথম যে প্রতিমাটা গেছে গাড়িতে ওইটা হচ্ছে আমরা মায়াছড়ি যুব সংস্থার প্রতিমা, আর ওদের ওনাদের বাড়ির প্রতিমা। তো ওনাদের বাড়ির প্রতিমাটা তো আরও সুন্দর বেশি হয়েছে, অনেক সুন্দর গয়না পড়ছে, মা সাজ্জা একদম রণাঙ্গনে মা রওনা দিছে হাসি হাসি মুখ লইয়া। তবে মায়ের প্রতিমা দুটোর প্রতিমার মুখে খুবই সুন্দর, একদম মিষ্টি মুখের মিষ্টি হাসি মায়ের মুখের মধ্যে। মা যেমন এমন হাসি মুখে মায়ের বাবার বাড়িতে আইসে এবং যাওয়ার সময় যেন প্রতিটা ঘরে ঘরে মা তুমি সবার কাছে সবাইরে ভালো থাকার আশীর্বাদ দেওয়া যায়, সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে। তো তোমাদের সাথে গল্প করতে করতে বন্ধুরা দেখো আমরা আবার আয়া পড়ছি যেই জায়গার থেকে আমরা যাত্রা রওনা শুরু করছিলাম ওই জায়গাতে আবার আয়া পড়লাম মায়ের প্রতিমা নিয়ে। এখন মায়ের প্রতিমা মানে মায়ের যে জায়গায় মা বসবেন ওই জায়গায় ঢুকানোর পালা, মানে প্যান্ডেলে ঢুকানোর পালা। তো সবাই তো এসে দাঁড়াইছে এখানে।
এখন মায়ের মূর্তি আস্তে আস্তে নামানো হইব। আর এই সময়টা কিন্তু খুবই ভালো লাগে। আর পূজা আয়ে আয়ে এটাই কিন্তু মজা। কিন্তু পূজা আইলে পরে দেখো কালকে আসলো ষষ্ঠী, আজকে সপ্তমী, আস্তে আস্তে কিন্তু পূজার তিন দিন কিন্তু কই দেওয়া যায় কাইটটা যায় এটা কিন্তু আমরা বুঝি না। এই তিনটা দিনের লেগে কিন্তু আমরা বাঙালির তিনশো পঁয়ষট্টি দিন আমরা অপেক্ষা করে থাকি কবে মা আইব, কবে Durga Puja, কারণ Durga Puja হয়েছে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করবা। আর সবাই আইবা, এসে আমরা মায়াছড়ি মন্দির প্রাঙ্গণে তোমরা ঘুরে যাইবা। আর প্রতিদিনই তোমরা সামনে সুন্দর সুন্দর কিছু ব্লগ, সুন্দর সুন্দর মায়ের মূর্তি ছবি তুলে ধরানোর চেষ্টা করুন। তোমরা সগেন থাইকো, ভালোবাসা দিও, পাশে থাইকো। আবারও জানাতেছি শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। জয় মা দুর্গা।